অনেকে হয় যে বলে যে নামাজ না পড়লে কি আমার ইমান ঠিক আছে? ওর তো ইমানই নাই, ঠিক থাকবে কি করে? আপনার যদি সত্যি ইমান থাকে, কোরআন সামনে নিয়ে আল্লাহর কসম করে আজকের আলোচনা যেটা সামনে আসছে যদি আপনি মেনে নিতে পারেন, আপনার ইমান বাড়বেই। সূরা আনফালের দিকে তাকিয়ে বলছি, জাদাতুহুম ঈমানা। কোন মানুষ কোরআনে কারিম শুনলে কোরআনের মর্ম মানেগুলো যদি বোঝে, তার ঈমান আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেয়। বাড়িয়ে দেওয়ার কিছু কায়দা তার ভেতরে আপনি দেখতেও পাবেন। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন কোরআন শোনাতে থাকবেন, দেখবেন যারা কোরআনের মর্ম বাণীগুলো উপলব্ধি করছে, কোরআনের কথাগুলো যারা বোঝার চেষ্টায় আছে, ওরা যদি সত্যি বুঝে থাকে, ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে। কোরআনের আলোচনা শুনে সবার চোখে পানি আসবে না, এটা আবার বোঝার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে। আজকের আলোচনাটা ঠিক ওই রকম। আল্লাহ যেন আমাকে সহজ সরল ভাষায় বলার আর আপনাকে ওইভাবে রিসিভ করার তৌফিক দেন, বলেন আমিন। এই কনসেপ্ট যাদের আছে যে ক্ষমতার উৎস জনগণ, এটা আজকে থেকেই বাদ। সূরা মুলকের এই আয়াত অনুযায়ী এখন থেকে আপনি বলেন আর বিশ্বাস করবেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরেই তার ক্ষমতা চলে। আমার এই সাড়ে তিন হাত বডির উপরও আমার ক্ষমতা চলে না, চলে কার? এখন যদি বলেন না আমার এই বডির উপরে আমার ক্ষমতা চলে, আরে ভাই আপনার শরীরের ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলো আপনার কথা শোনে না, কি শোনে? টয়লেটে বসে যদি কেউ বলে আমি র্যাবের প্রধান, আমার নাকে যেন দুর্গন্ধ না আসে, নাক বলবে বেটা আগে নাক ধর, নয়তো তুমি যত বড় প্রেসিডেন্ট হও এখানে বসলে দুর্গন্ধ নাক দিয়ে যাবে। নাকের ভেতরে আপনি যত কিছুই বলেন না কেন কথা শুনবে? কি করা লাগবে? চেপে ধরা লাগবে। কথা বলেন, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের কথাগুলো, বড়ত্বের কথাগুলো আয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কথা আছে। আমি সামারাইজ করছি তাড়াতাড়ি করে, আমার এই কণ্ঠ একটু পরে এবার বসে গেলে সব সমস্যার সমাধান, সমস্যার ঝামেলা হয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি করছি। আল্লাহ তার কুদরতের কথা, বড়ত্বের কথা, মহত্বের কথা বলছিলেন। তিনি যে সব দোষ থেকে মুক্ত, এই কথাগুলো বান্দাদের বলছিলেন।
তার বড়ত্বের কথা, বিশালত্বের কথা বলতে বলতে হঠাৎ করে আলোচনার ধরন আল্লাহ পাল্টিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহ মানুষের হায়াতের দিকে আর মৌতের দিকে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে এত বড় বিশাল ক্ষমতার উৎস, ক্ষমতার মালিক, এত বড় শক্তিধর, সব দোষ থেকে আয়েব থেকে মুক্ত, অক্ষমতা দুর্বলতা থেকে বরকতময় আল্লাহকে জানো, যিনি তোমাদের মউত আর হায়াত বানিয়েছেন। আমাদের মউত বানিয়েছে কে? তারপরে আমাদের হায়াত বানিয়েছে কে? শিক্ষার বিষয় এখানে আলেম যারা আছেন তাদের বলছি, আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা আল্লাহ দেয়নি, আল্লাহ আগে দিয়েছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। যতগুলো তাফসীর আমি পড়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, মৃত্যুর কথা আল্লাহ আগে দিয়েছেন এই কারণে যে আপনি যাই করেন না কেন এ বিশ্বাস করেন যে আপনার মরা লাগবে। দুনিয়ার বড় বড় অনেক নাস্তিকের জীবনী আমি ভার্সিটি থাকাকালীন দেখেছি, ওরা আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করে নাই। ডক্টর আহমেদ শরীফ, এক কথা বলেন না কেন? ডক্টর আহমেদ শরীফ আল্লাহকে বিশ্বাস করতো না। ছাত্রদেরকে বলতো আমি যদি মারা যাই আমারে কবরে দিবা না। ছাত্ররা বলে স্যার আপনার এই লাশ তাহলে করব কি, পুড়িয়ে ফেলবো। বলে না আমি হিন্দু ধর্ম মানি না। তাহলে আপনার লাশ করব কি? এ আহম্মক ডাক দিয়ে বলেছে, ছেলেরা আমি যখন মারা যাব আমার লাশটা ঢাকা মেডিকেল কলেজে দিয়ে দিও, মেডিকেলের ছাত্র ছাত্রীরা আমার লাশ কেটে কেটে ডাক্তারি শিখবে। মারা যাওয়ার পরে এর ওসিয়ত অনুযায়ী নিয়ে গেছে। অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছে ঘোষণা এসেছে, দেখো এ নাস্তিক আল্লাহকে মানে না, ওরে আমরা কেটে কুটে কি পাবো, যদি আমাদের হাসপাতালে নিয়ে আসা হয় অ্যাম্বুলেন্সে আগুন লাগাবো। তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স ঘুরিয়ে নিতে টান। কিছু দূর যাওয়ার পরে চিন্তা করছে এ শয়তান থাকলে আমার গাড়ি থাকবে না, তাড়াতাড়ি ডাস্টবিনে কোথায় ফেলেছে ও জানে আর আল্লাহ জানে। পরবর্তীতে পরবর্তী খবর আর পাওয়া যায়নি। এ লোকটা আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না, সব বলতো একা একা তৈরি হয়েছে। কোরআনে কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত মানতো না, শুধু একটা মাত্র আয়াত বিশ্বাসও করতো, মানতো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন প্রতিটি জীব যার জীবন আছে তার মরতেই হবে, মরতেই হবে যখন শহীদ মরণ আমাকে দিও। জোরে বলেন আমিন। বিশ্বনবী সারাটা জীবন এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, এ আল্লাহ মেহেরবানি করে তুমি আমারে যদি মরণ দাও, আমাকে তোমার রাস্তায় শহীদি মরণ দিও। আমার ভাইরা, ওদিকে আমার বিষয় না, আমার বিষয় ছিল আল্লাহ আগে মৌতের কথা দিয়ে এইটাই প্রমাণ করতে চেয়েছেন, বান্দারা তুমি যত উপরে ওঠা না কেন, যত বছর ক্ষমতায় থাকো না কেন, মরা লাগবে, এটা বিশ্বাস করো। কি করা লাগবে? এই মরণের ধরন আমি তাফসিরে পেয়েছি প্রায় দশ রকম। সূরা রহমানের ভেতরে আছে ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। জবান ছেড়ে কোরআনের আয়াত পড়েন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বিচার করার জন্য কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না। আমাদের দেশের আদালতে বিচার ব্যবস্থায় অপরাধী যারা, মামলার আসামি যারা, ম্যাজিস্ট্রেট, জজ, বিচারক, বিচারপতি যারা আছে, তারা জিজ্ঞাসা করে তুমি অপরাধ করেছো কিনা। কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো অপরাধীকে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করবে না। প্রতিটি অপরাধ প্রত্যেকের শরীরের ভেতরে আল্লাহ ফুটিয়ে তুলবেন। কিছু মানুষের আকার আকৃতি হবে শুকুরের মতো। কিসের মতো? শুকুরের কাজ কি দুনিয়ায়? শুকুরের চরিত্র যদি কেউ দুনিয়াতে অর্জন করে, ওই অবস্থায় চলে, কিয়ামতে সে শুকুর হয়ে উঠবে, ওর চেহারা শুকুরের মতো হয়ে যাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ সম্মান দিয়েছে, এই জন্যে বনি আদমকে ওইভাবে আল্লাহ জাহান্নামে পাঠাবে না। দুনিয়াতে যে ধরনের অপরাধ করেছে আল্লাহ তাকে ওই আকার আকৃতি দিয়ে পাঠাবে, যা এবার যা। শুকুরের দুনিয়ায় কাজ হচ্ছে ও নির্লজ্জ হয়। ও কি নিজের বউকে নিজের মেয়েকে নিয়ে যায়, এক জায়গায় বসে আছে আর ওগুলো সব ছেড়ে দেয়। বাংলাদেশে অনেক শুকুর মার্কা মানুষ এখন তৈরি হচ্ছে, নিজের মেয়ে নিজের বউ নিজের বেটার বউকে ছেড়ে দিয়েছে বিভিন্ন অনুষ্ঠানে, মার্কেটে, নিজে এক জায়গায় বসে গল্প করে আর ওগুলো সব আল্লাহর রাস্তায় চলছে। এই চরিত্র মনে হয় এ জেলায় নেই। এই কথা বলেন।
দায়িত্বপূর্ণ মর্যাদা, ভালো করে শোনেন, দায়িত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মানুষ যারা, আবার বলছি, দায়িত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মানুষ যারা, এরা যদি কোনো ভালো কাজ করে ডাবল সওয়াব হয়, আর এরা যদি কোনো অন্যায় করে ডবল গুনাহ হয়। এ তথ্য পাবেন সূরা আহজাব একুশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতে। নবীর স্ত্রীদেরকে আল্লাহ উদ্দেশ্য করে কথা দুনিয়াবাসীকে জানিয়েছে, হে নবীর স্ত্রীরা, তোমরা অনেক সম্মানিত মানুষ, দুনিয়ায় যদি ভালো কাজ করো ডবল সওয়াব হবে, যদি অন্যায় করো ডবল গুনাহ হবে। আজ আমরা যেহেতু সবাই মর্যাদা সম্পন্ন দায়িত্বপূর্ণ মানুষ, আমরা যদি ভালো কাজ করি আল্লাহ ডবল সওয়াব দেবে, আর যদি অন্যায় কিছু করি অবশ্যই আল্লাহ ডবল গুনাহ দেবেন। এজন্য শুকরের স্বভাব যাদের ভেতরে আছে তারা এখনই থেমে যান। এক একজন মহিলা জাহান্নামে যাওয়ার সময় কমপক্ষে চারজন পুরুষকে সাথে নিয়ে যাবে। এক একজন বেপর্দা বেলিল্লাপনা হয়ে যারা চলে, উশৃঙ্খল জীবনযাপন যারা করছে পর্দা ছাড়া, এই মহিলাগুলো জাহান্নামে গেলে একা যাবে না। তিরমিজি শরীফের হাদিস, তার বাবাকে সাথে নেবে, তার বড় ভাইকে সাথে নেবে, তার স্বামীকে নেবে, তার বড় ছেলেকে নেবে। এ হাদিস পড়ার পরে আমার তো মনে হচ্ছে বাংলাদেশে যেভাবে উশৃঙ্খলতা বাড়ছে, যেভাবে বেলিল্লাপনা, বেহায়া, বেলজ্জা বাড়ছে, বেপর্দা বাড়ছে, দেশে জান্নাতে যাওয়ার মতো পুরুষ নেই। বলেন বলেন। এজন্য নিজের আমল দিয়ে হবে না, ওদেরকে কন্ট্রোল করা দরকার। নিজের যুবতী মেয়েকে আপনি বোরকা কিনে দেন না, ওগুলো আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছেন। অত নিজে অন্যায় করে আরো মানুষকে দিয়ে অন্যায় করায়। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নাম্বার আয়াতের প্রথম নাম্বার পৃষ্ঠায় আছে, প্রথম নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের প্রথম অংশে এটা আছে। আল্লাহ বলেন, হে দুনিয়ার মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে যাবে না, বাইরে যদি যাও তাবাররুজ করে বের হবে না। তাফসিরে খাজেনে মুফাসসির লিখেছেন তাবাররুজের অর্থ তিনটা। কয়টা? মোমেন শাহীবাসী মা বোন যারা এসেছেন, এই তিনটার একটাও যদি কোনো মহিলার ভেতরে পাওয়া যায় তাহলে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নম্বরে তাবাররুজের অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয় তখন তাদের সাজগোজ বেড়ে যায়।
এদেশে বাড়তেছে, বলেন বলেন। দ্বিতীয় নম্বর, যখন রাস্তাঘাটে আসে তখন পোশাক হয়ে যায় আট ষাট, আটো ষাটো। এই যে চস পায়জামা পরে মেয়ে মানুষ, এটা হারাম। আপনার মেয়েকে, আপনার বেটার বউকে, আপনার বোনকে এটা কিনে দেওয়া বিরত থাকেন। তিন নম্বরে, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন মাজায় হেলাদোলা করে চলে। এই তিনটার একটাও যদি পাওয়া যায়, শুধু ওই মহিলাকে না, ওর গার্জিয়ান যারা তাদেরকেও জান্নাত আল্লাহ দেবেন না। এখন যদি বলেন না ও তো নামাজ পড়তো, ও তো রোজা করতো, ও তো হজ করেছে, ও তো মাদ্রাসার সভাপতি ছিল না, কারণ নবীজি কোনো মহিলাকে দাজ্জুস বলেন না, দাজ্জুস বলেছেন পুরুষকে। আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ, এটা মোজাক্কার না মুআন্নাস? মোজাক্কার। যেন আমরা যারা দায়িত্বশীল আছি, দায়িত্বপূর্ণ মানুষ আছি, মর্যাদা সম্পন্ন জীবন যাপন করছি, আমাদের অধীনস্থ যারা আছে মানুষগুলো যেন অন্তত পর্দার ভেতরে থাকে, এটা ফরজ। কয়েকদিন আগে এক এমপি সাহেব একটা মন্তব্য দিয়েছে এদেশে যে দিন দিন বোরকা পড়া মেয়ে লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা দেখে ওর কলিজায় নাকি আগুন লাগছে। আমার মনে হয় এরকম মানুষকে জনপ্রতিনিধি বানানোর চাইতে কুকুরকে বানানো ভালো। কথাটা শক্ত হয়ে গেল না? ও হাত দিয়েছে কার হাতে? আল্লাহর বিধানে হাত দিয়েছে। বোরকা পরা ফরজ বিধান কার? এ বাংলাদেশে যাই করেন আল্লাহর কোন বিধানে হাত দিলে কিন্তু তখন আর দলমল দেখা হবে না। বোরকা পরার নির্দেশ আল্লাহ দিচ্ছে আর আপনার কলিজায় আগুন লাগে, আপনি তো জাহান্নামের কা কীট, নিজে জাহান্নামে যাচ্ছেন, আবার মানুষকে নিয়ে যাওয়ার জন্য আপনি ব্যস্ত। স্বীকৃতি নিয়েছিলেন যে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব না? প্রত্যেকেই জবাব দিয়েছে অবশ্যই আপনি আমাদের রব। অমমেন সাহিবাসী, এ জবাবের ভেতরে আমরা ছিলাম না? হ্যাঁ বলেন। আল্লাহ তাআলা ওই সময় বলেছে শাহিদ না, আমি একা না, যত ফেরেশতা এখানে আছে সবাই কিন্তু সাক্ষী। আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ পাক বলেন এই কথাটা কিন্তু কিয়ামতে আবার জিজ্ঞাসা করব। কোনটা? আমি কি তোমাদের রব না? রবের অর্থ আমি উনিশটা পেয়েছি, সামারাইজ করে পাঁচটা বলছি। রব শব্দের প্রথম অর্থ হচ্ছে আইনদাতা। রব মানে কি? এই কথা বলা লাগবে, রব মানে কি?
মরণের পরে কবরে যে জিজ্ঞাসা করবেন আর রব্বুকায়ের প্রথম নম্বরে জবাব দেওয়া লাগবে যে আমার রব আল্লাহ। তার মানে ফেরেশতারা যদি বলে তোমার রবকে, আপনি যদি বলেন আমার রব আল্লাহ, উল্টা আবার প্রশ্ন করবে রব মানে আল্লাহ, রবের প্রথম অর্থ আইনদাতা। তোর শরীরে তোর পরিবারের সমাজে আল্লাহর কোন আইন ছিল বল? আমার মনে হয় আমরা ধরা খেয়ে বসে আছি। ও তাও বলছে ঠিক, যেন ধরা যেন খাওয়া না লাগে, রব ঠিক করেন আগে। পরিবার থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় আমরা আল্লাহর আইন চাই। বলেন বলেন, এতটুকু আল্লাহ শেষ করেননি। দ্বিতীয় নম্বর হায়াতের ভেতরে আমরা পেয়েছি আলমে বোতন, মায়ের পেটের একটা জগৎ, দশ মাস দশ দিন মানুষ পার করে, এর এর নিচেও মানুষ দুনিয়ায় আসে। এরপরে তিন নম্বরে আলমে বারজাখ, আলমে দুনিয়া আমরা যেটাই আছি এখন এই দুনিয়ার হায়াত কারো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছর, এই শেষ। এরপরে আর একটা হায়াত সামনে আসছে যেটা আলমে বারজাখ, কবরের জগৎ। আর একটা হায়াত আছে যেটা আলমে আখেরাত, কিয়ামতের জগৎ। বিশাল জগৎ আমাদের সামনে পড়ে আছে। পেছনে গেল দুইটা, সামনে আছে দুইটা, মাঝখানেরটাই আমরা আছি। আল্লাহ বলেন মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ার এই ছোট্ট জীবনে পরীক্ষার জন্য কেন দিলাম জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের ভেতরে সব চাইতে ভালো আমল কে করে, বেশি আমল কে করে। আল্লাহ এটা জানিয়েছে। বলেন বলেন, আল্লাহ কি চেয়েছে? ভালো কাজ বা ভালো আমল। আইন মিম লাম, আমল মানে কাজ। আমল আবার দুই প্রকার, বদ আমল আর নেক আমল। বদ আমলের শ্রেণী পেয়েছি আমি নিরানব্বইটা, আর নেক আমলের শ্রেণী পেয়েছি আমি একটা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যে যত আপনি গবেষণা করবেন, যত ব্যাখ্যা করবেন, তত ডালপালা বের হবে। হাজার হাজার কথা আল্লাহ এক একটা শব্দের ভেতরে দিয়ে রেখেছেন। আমরা অনেকে ওয়াজ করতে গেলে নাকি ওয়াজ খুঁজে পাই না, আর আমার তো মনে হয় এক একটা আয়াত পড়লে আমার কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এত কথা আল্লাহ কোরআনে দিয়েছে, এগুলো না বলেও কোথায় চলে যায় যে কানার কাহিনী বলতে। মোমেন সাহেব আসে খুব খেয়াল করেন তো, দুইটা হায়াত পার করে দুইটা সামনে রেখে এই মাঝেরটাই আল্লাহ আমাদেরকে যেটার জন্য পাঠিয়েছে ভালো আমলের জন্যে। ভালো আমলের শর্ত চারটা, কয়টা?
বলেন বলেন। যে কোনো ভালো আমল যদি কেউ করতে চায়, প্রথম নম্বরের শর্ত ওই আমলের উপরে তার জ্ঞান থাকা লাগবে, তার মানে এলেম জানা লাগবে। দ্বিতীয় নম্বরে খালেস নিয়ত, নিয়ত থাকা লাগবে খালেস। তিন নম্বরে ইখলাস থাকা লাগবে। চার নম্বরে ওই কাজে ধৈর্য থাকা লাগবে। আমলের শর্ত কয়টা? আরো জোরে। আমল কবুল হওয়ার শর্ত একটা। কথা বুঝতেছেন? আমি আবার বলছি, আমলের শর্ত কয়টা আর কবুল হওয়ার শর্ত? আপনার কোনো ভালো আমল, ভালো কাজ কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে তখন যখন আপনার আচরণ মানুষের সাথে ভালো হবে। আমার এই তেত্রিশ বছর বয়স, আমি এই বয়সে যত ভালো কাজ করেছি, নামাজ পড়া, রোজা রাখা, দান সাদকা করা, এটা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে ওই সময় যখন আমার আচরণ তার সৃষ্টি জগতের সাথে ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতটুকুই আমি শেষ করিনি, ওয়াহুয়াল আজিজুল গফুর দিয়েছেন, খুব কঠিন শব্দ এটা। ভালো আমলের কথা বলার পর এই যে সুন্দর একটা আমল বা কাজ দেখতে পাচ্ছি, আল্লাহ বেশি কাজ চাই না, তাহলে আকসারও আমাল আল্লাহ কোরআনে দিত। বেশি বেশি কাজ করা দরকার নেই, আপনি কাজটা করেন, কিন্তু কাজটা ভালো কাজ হওয়া লাগবে। কি কাজ? ভালো কাজ হওয়ার জন্যে এবার আসেন তো একটা উদাহরণ দেই। বাস্তবতায় আল্লাহ ভালো কাজ বলতে যত কথা কোরআনের ভাষায় আমি পাঁচশোর উপরে পেয়েছি। এই পাঁচশো আয়াতের ভেতরে ভালো কাজের কথাগুলো আল্লাহ বর্ণনা দিয়েছেন যে এইগুলো ভালো কাজ, এইগুলো ভালো কাজ। আর যত ভালো কাজ কোরআনে আছে, কত বললাম বলেন না কেন? এই পাঁচশোর ভেতরে এক নম্বরে সিরিয়াল হচ্ছে, বলবো আবার নিজের দিকে টেনে নিয়েন না, নিজেরাই বলতে বলছেন, আবার বললে আবার অন্যদিকে নিয়ে যাবে। হ্যাঁ বলেন, সূরা সফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, তোমাদেরকে একটা ব্যবসার কথা দালালাত করব, বলে দেব, সন্ধান দেব, যে ব্যবসা করলে জাহান্নামে যাওয়া লাগবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহর উপরে ঈমান আনো, রাসূলের উপরে ঈমান আনো, আর এই দুইটা দাবি ঠিক রাখার জন্য জান আর মাল দিয়ে তার জন্য জিহাদ করো।
যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ বলেন এটাই ভালো কাজ। এখানে যারা মুফাসসির, যারা তাফসীর পড়তে পারে, জিজ্ঞাসা করেন যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ একেবারে ইঙ্গিত দিয়ে বলেছেন এটা ভালো কাজ। এটা কি কাজ? করা কোরআনে ভালো কাজ আছে কয়টা বলেন না কেন? এক নম্বরে এইটাই ভালো কাজ। কি সেটা? আল্লাহর উপরে যাদের ঈমান আছে, বিশ্বাস আছে, রাসূলের উপরে যাদের ঈমান আছে, বিশ্বাস আছে, এই দুইটা বিশ্বাসকে সামনে রেখে দুনিয়ায় একদিকে গেলেও তার বিধানকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য জানমাল দিয়ে জিহাদ করা লাগবে। আল্লাহ বলছেন এটা ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। আর আমরা এই ভালো কাজটা আজ উল্টাপাল্টা নাম দিয়েছি। এই কথা বলেন, জিহাদ একটা ইবাদত, এটা ফরজ ইবাদত, নামাজের মতো, রোজার মতো। কারণ জিহাদ না থাকলে সন্ত্রাস বাড়ে, আর জিহাদকে আজ সন্ত্রাসের সাথে মিলিয়েছে। জিহাদের নাম শুনলে আজ জঙ্গিবাদ খুঁজে বেড়ায়, অথচ জঙ্গি নির্মূল করার জন্য জিহাদ লাগবে। জিহাদ মানে অন্যায় যেখানে প্রতিবাদ। না, শরীর সাপোর্ট করছে না। আহুয়াল আজিজুল গফুর, তিনি আজিজ গফুর, দুইটা নাম আল্লাহ কেন দিয়েছেন? এই যে ভালো কাজের কথা আল্লাহ প্রথমে দিলেন, এই ভালো কাজ দুনিয়াতে কেউ যদি না করে জেনে শুনে, আল্লাহ কিন্তু আজিজ, তার ধরা বড় শক্ত ধরা। আর এই ভালো কাজ করতে গিয়ে ছোটখাটো কোনো গোনা যদি হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ গফুর, তাকে মাফ করে দেবে। আল্লাহ আমাদেরকে আয়াত দুইটা বাস্তবে আমল করার তৌফিক দিন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে মুসলিম ওই লোকটা যার হাতের দ্বারা, যার মুখের দ্বারা। হাত মানে ক্ষমতার হাত, হাত মানে টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত। এই সমস্ত হাতের দ্বারা, মুখের দ্বারা যারা মুসলমানদেরকে শান্তি দেয়, তারা আল্লাহর কাছে মুসলমান। আল্লাহ আমাদেরকে আয়াতগুলো মেনে চলার তৌফিক দিন। আমি আর পারছি না, শরীর সাপোর্ট দিচ্ছে না। আগামীতে যদি আসি কোনো জায়গায় কথা বলার চেষ্টা করব।